অবশেষে ভবানী ভবনে হাজির দিলেন বিজেপির নেতা অর্জুন সিং। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে 4 বছর আগে মামলায় রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেন তিনি। 4 বছর আগে ভাটপাড়া পৌরসভার একটি মামলায় অর্জুনকে মঙ্গলবার তলব করেছিল সিআইডি। নোটিশে জানানো হয়েছে, 12ই নভেম্বর সকাল 11টার মধ্যে ভবানী ভবনে হাজির দিতে হবে বিজেপির নেতাকে। তা চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। নোটিশ খারিজ এবং রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের আবেদন জানান তিনি। তার অভিযোগ, উপনির্বাচনের আগে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডেকে পাঠানো হচ্ছে রাজ্যের গোয়েন্দা সংস্থায়। এর নেপথ্যে রাজনৈতিক কারণ আছে বলেই দাবি করছেন তিনি। সেই মামলায় অর্জুনকে খানিক স্বস্তি দিয়েছিল উচ্চ আদালত। আদালত জানিয়েছে, অর্জুনকে বৃহস্পতিবার ডাকতে হবে। সেই মতো বিজেপির নেতাকে বুধবার উপনির্বাচনের আগে তদন্তকারীদের মুখোমুখি হতে হয়নি, তবে হাজিরা দিতে হলো বৃহস্পতিবার।
এই ধনতেরাসে খুশি ঘরে আনুন। ওরিয়েন্টের সঙ্গে আবারও জমিয়ে দীপাবলি করুন। আলো হোক ঘরের প্রতি কোনায়। ওরিয়েন্টের সোনার গয়না।
11:30টার সময় আমি এখানে এসেছি।
আপনাকে তো 4 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা যাবে বলে হাইকোর্ট অর্ডার দিয়েছে। আপনি কি কিছু তথ্য প্রমাণ আজকে জমা দেবেন যে আপনার
আমি তো জানি না কি কোন কেসে আমাকে ডেকেছে, আমি তথ্য প্রমাণ কি দেবো? যা চিঠি দিয়েছে সেই চিঠি আর হাইকোর্টে অর্ডারটা নিয়ে এসেছি। আর জলের বোতল নিয়ে যাচ্ছি, কেন এখানে তো কিছু খাবো না, খেলে কখন কোথায় কোন রাশিয়া থেকে বিষ আনিয়েছে, কোথায় কেমিক্যাল আনিয়েছে, খাইয়ে দেবে, বডিতে লেগে যাবে, মরে যাবো, 3 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যাবে, এদের তো কোনো ঠিক নেই।
এরকম আশঙ্কা করছেন কেন?
200% তৃণমূল কাছে কোনো পথ নেই। 2026-এর আগে বিজেপি যারা আগে সামনে যারা নেতারা আছে, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী, এদেরকে রাস্তা থেকে সরাতে হবে। গুলি মারলে অসুবিধা আছে, কেন সেন্ট্রাল ফোর্স ঘিরে থাকে, রাস্তায় মারলে অসুবিধা আছে, তার জন্য এইসব পরিকল্পনা করে এজেন্সি কাছে নিয়ে এসে এই ধরনের কেমিক্যাল ইউজ করার একটা চক্রান্ত।
অর্জুন বাবু, আপনি যখন এর আগে বিজেপিতে ছিলেন তখন এই মামলাটা হয়েছিল, তারপর আপনি যখন তৃণমূলে ছিলেন তখন প্রায় বেশ কিছু বছর এটা নিয়ে কোনো টানাপোড়েন হয়নি বা কোনো রকম ইনভেস্টিগেশন হয়নি। আপনি বলছেন যে আবার বিজেপিতে আসাতেই এই মামলা নিয়ে আবার তৎপরতা সিবিআই শুরু সিআইডি শুরু হয়েছে।
হ্যাঁ, 100% সঠিক কথাই বলেছি। আমি কোর্টকে এই কথাটা বলেছি, আপনাদেরকেও এই কথাটা বলছি। পশ্চিমবাংলা আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এই শাসকের আইনকে এইভাবে আমাদের লড়ে এগোতে হবে।
দাদা, হিন্দি।
একটাই কোশ্চেন, সেটা হচ্ছে সিআইডি যেটা দাবি করছে যে মূলত মামলাটা হচ্ছে যে টেন্ডার দুর্নীতি, যে টেন্ডার পেয়েছিল সেটা সব আপনি হচ্ছে আপনার ছেলে, ভাই, জামাই, আত্মীয় সংস্থা, যে সংস্থা এই টেন্ডার দুর্নীতির
রিলেটিভস এর। দাদা এদিকে।
দেখুন, একটা কথা বলে, গ্লোবাল টেন্ডারে কে কোথায় থেকে কে টেন্ডার।
অভিযোগ।
মিঠুন ফার্নিচার হাউস থেকে আপনার পছন্দের আকাশমণি কাঠের বডির খাট।
এবার আপনার বাড়ি কিনতে সাজাতে নিয়ে এলো মিঠুন ফার্নিচার হাউসের কাঠের তৈরি খাট, আলমারি, চেয়ার টেবিল সহ আরও নানান ধরনের আসবাবপত্র। আকাশমণি কাঠের বডি দিয়ে তৈরি আপনার ইচ্ছে মতো ডিজাইন করে দেওয়া হয় খাট বলুন কিংবা চেয়ার টেবিল। কাঠের ফার্নিচার মানে মিঠুন ফার্নিচার হাউস। আমাদের ঠিকানা মিঠুন ফার্নিচার হাউস, হাউসনগর কৃষি বাজারের পাশে, DDH road, Dhulian, Murshidabad. Proprietor Mithun Sheikh. বিস্তারিত জানতে ফোন করুন 9932303509।
বা উপহারে পছন্দের নিত্য নতুন ডিজাইনের খাট আপনার বাজেটের মধ্যেই দিতে চলে আসুন মিঠুন ফার্নিচার হাউসে।
Mithun furniture house, proprietor Mithun Sheikh, Hausnagar কৃষক বাজারের পাশে, DDH road, Dhulian, Murshidabad.